নিরামিষ লাউকে ঘষে যে লাউ কেটে নিয়েছি, পিস করে পিস করে কেটে নিয়েছি। লাউটা ঘষে নিয়েছি, এইরকম হয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটাকে ভালো করে এর সঙ্গে চটকে নেবো। এবার এটাকে চটকে নিয়ে এরকমভাবে চিপে চিপে এর জলটা ফেলে এই এরকম করে করে এটা নেবো। লাউটা গ্রেট করে নিয়েছি। এবার আমি এতে দেবো এটা ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, 4 ভাগের 1 ভাগ 1 চামচে, আর এটা জিরে ধনে গুঁড়ো, আর এটা হচ্ছে একটু হলুদ গুঁড়ো। আর এর মধ্যে পরে নুনটা দেবো। আর এই যে ডাল বাটা, এবার এই যে এইগুলো আমি নিংড়ে রেখেছি, এবার এগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ডাল বাটাটাও দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এর মধ্যে 1 চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি নিজে এক হাতে ধরে এক হাতে সব কাজ করি তো, ওই জন্য একটু দেখাতে আমার অসুবিধে হয়ে যায় মাঝে মাঝে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তাই দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি বড়াটা ভেজে দেখাবো। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো এরকম করে দিয়ে দেবো। এভাবে এগুলো ভেজে নেবো। বড়াগুলো কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। এবার আমি এটা তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তেল। এবার দেবো জিরে, তেজপাতা আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে 1 চামচের মতো আদা কেটে রাখা আছে, আর দেবো হাফ চামচ জিরে বাটা। এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচের কম একটু হলুদ, আর দিয়ে দেবো 1 চামচের কম একটু লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে এটা নেড়ে নেবো। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো টমেটো পেস্ট করা ছিল ওইটা দিয়ে আবার একটু নেড়ে নেবো।
এবার দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প একটু সর্ষে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা নাড়তে নাড়তে এর মধ্যে নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবার একটু নেড়ে নেবো। মশলাটা একটু কষে নিয়ে তারপরে সব ঢালবো। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো ধনে পাতা, ধনে পাতা একটু দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এটা একটু ফুটে উঠলে তারপর বড়া। ঝোলটা দেখুন টকবক করে ফুটে গেছে। এটা আমার দুটো আলু সেদ্ধ করে রাখা আছে, এর মধ্যে দিয়ে দিলাম। ফুটে গেছে। এইবার এর মধ্যে আমি বড়াগুলো ঢেলে দিচ্ছি। অল্প একটু ডাঁটা করে রাখা আছে সেদ্ধ করে, এর মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি একটু সামান্য এতে ঘি দিয়ে দেবো। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, নিরামিষ তরকারি ভালো লাগবে খেতে। এবার আমি তরকারিটা ঢেলে দেখাচ্ছি। দেখুন তরকারিটা ঢেলেছি, কত সুন্দর লাগছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।